হ্যালো বন্ধুরা, আমি আল্পনা, Alpana's vlog থেকে তোমাদের আর একটা ব্লগে স্বাগত জানাই। আজকের একটা অন্যরকম ভিডিও, সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিও। এই যে দেখো আমি চলে এসেছি ত্রিবেণী বাজারে। আর তোমাদের প্রথমেই বলেছি আজকের একটু অন্যরকম ভিডিও। আজকে মেয়ের যে ভাসুর হবে আর কি, তার ছিল তার বিয়ে জুলাই মাসে, সেই জন্য তাকে একটু আইবুড়ো ভাত খাওয়াবো। সেই জন্যেই বাজারে এসেছি ছেলেকে নিয়ে, তো একটু মাছ টাছ নেবো বলে। তো এসে দেখলাম খুব একটা মাছ টাছ নেই, দু একজন আছে। ওয়েদারটাও খুব খারাপ, সেই জন্যে অনেক বাজারওয়ালাও দেখলাম বসেনি, আর মাছও মোটামুটি অনেকে হয়তো উঠে গেছে, হয়ে গেছে। তখন সাড়ে দশটার মতো বেজে গেছে। তা আমরা যে দাদার থেকে মাছ নিই তো সেখানেই গেলাম, ওই দাদার থেকেই মাছ নিয়ে নিই। তাও দেখে নিলাম এদিকটা ওদিকটা যে কী কী মাছ আছে। তো এখানে দেখলাম বেশ কিছুটা ইলিশ আছে অনেকটা। এবার ইলিশ মাছ নিলে কী হয়, আমার ছেলেটা আবার খায় না, তাও ভাবছি একটু নেবো, ওকে করে দেবো আর কি। এই দেখো এদিকটা দেখলাম সব এদের প্রায় শেষের পথে বলে আবার ঘুরে টুরে দেখে চলে এলাম। মানে আমরা যার থেকে মাছ নিই ওনার নাম রাম, রামদা বলি আমরা, ওই দাদার কাছেই চলে এলাম। তা সেই বাজার টাজার নিয়ে তারপরে খুব বৃষ্টি এসেছিলো, আর দেখাতে পারিনি তোমাদের। বাড়ি এসে তাড়াহুড়ো করে মেয়ে আর আমি রান্না জোগাড় মানে করছি আর কি। এই যে এদিকে মেয়ে ভাজাভুজি মাছ টাছগুলো সব ভাজাভুজি করেই নিয়েছে, এদিকে চাটনি বসিয়ে দিয়েছে, আর আমি ওদিকে মশলা করে দিচ্ছি, কাটাকুটি মশলা এগুলো করে দিচ্ছি। আর বললাম না একটু ইলিশ নিয়ে এসেছিলাম, তা বেশি নয় দু পিস ইলিশ ওকে ভাজা করে দিয়েছিলাম। আর তোমরা দেখতে থাকো কী কী বানিয়েছি। হ্যাবক কিছু বানাইনি, আর ও সেরকম খেতেও চায় না, সেই জন্যে যতটুকু পেরেছি, শরীর খারাপ তার মধ্যেও যতটুকু পেরেছি মেয়ে আর আমি দুজন মিলে বানিয়ে দিয়েছি। যতই হোক ছেলেটার বিয়ে, একটু খাওয়াবো না, সব তো মোটামুটি ঠিকঠাকই হয়ে গেছে, রেজিস্ট্রি হয়ে গেছে যখন হিসাব মতো আইনত মেয়ে ওই বাড়ির বউও হয়ে গেছে। এখন সামাজিকভাবে হয়নি বলে আমার কাছে রয়েছে মেয়ে। তো যাই হোক এইসব, এই দেখো একটু কুচো চিংড়িও নিয়ে এসেছিলাম, তো ওটা একটু সর্ষে বাটা দিয়ে করে দিয়েছিলাম। আর এই যে মেয়ে মাছের কালিয়া করে এখানে রেখেছে। তো ওরাও এসেছিলো একটু দেরি করেই, তাড়াহুড়ো করে করে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে, কারণ ওর ঘরে মিস্ত্রির কাজ হচ্ছে আর প্রচণ্ড বৃষ্টি হয়েছে গতকাল, মানে এই যেদিনকে খাইয়েছি আর কি রবিবার দিন। এই দেখো কী কী মেনু করেছি দেখো। আর ভিডিওটা ভালো আশা করি ভালো লাগবে, স্কিপ করো না, পুরো দেখো। আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমাকে আশীর্বাদ করবে। আর এইটা দেখো সেই ঝুড়ো ঝুড়ো করে আলু ভাজা করেছিলাম, মুগের ডাল, পাঁচ রকম ভাজা, মাছের কালিয়া, ফুলকপি আলুর তরকারি, চাটনি, আর ওই চিংড়ি মাছটা সর্ষে বাটা দিয়ে করেছিলাম। আর এই যে এসছে, এই হলো মেয়ের ভাসুর। এই দিকটা ওরা খেতে বসেছিল বলে আমাকে ওই হাত বাড়িয়ে বাড়িয়ে ওখান থেকে দিতে হয়েছিল। ছেলে খাওয়া দাওয়া করে ওপরে উঠে পড়েছে, শুয়ে পড়েছে।
আর এই দেখো যতটুকু পেরেছিলাম, কাঁসার বাসন তো ব্যবহার হয় না, আবার তাড়াহুড়ো করে একটু বের করে একটু মেজে নিলাম। নিয়ে আসছি, খাবে, আমাদের তো এটা ওটাই দিই না, ওই কাঁসার থালাতেই দিই। সেই মা মেয়ে বললো মা দাও দাদাকে বেড়ে বুড়ে, আর ওর জন্য একটা পাঞ্জাবি নিয়ে এসেছিলাম, সেটাও দিয়েছি। সেটা ওই দিন আর পরেনি, বললো কাকিমা পরে পরবো। এই দেখো, আর একটু দই মিষ্টি এনেছিলাম, পায়েস আর বানানোর টাইম হয়নি, আর ও খেতেও চায় না বেশি কিছু। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। তাহলে এই যে এইটুকু আয়োজন করেছিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো দিন। তাহলে আজ এই অবধি, আজকের মতো আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। আর এই যে বললাম পাঞ্জাবিটা দিয়েছিলাম, ঠিক আছে, আজ তাহলে এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো আসলাম, টাটা।